এটা দেখছেন মরিচ গাছ, মরিচ বা লঙ্কা এক প্রকারের ফল যা মশলা হিসাবে ঝাল স্বাদের জন্য। মরিচের আদি নিবাস আমেরিকা মহাদেশ, তবে বর্তমানে পৃথিবীর সর্বত্র রান্না ও ঔষধ হিসাবে এটি ব্যবহার হয়ে থাকে। বাংলাদেশে এটি কাঁচামরিচ হিসেবে পরিচিত, তবে পশ্চিম বাংলায় এটি লঙ্কা ডাকা হয়। ফলটির নাম লঙ্কা হওয়ার কারণ সম্ভবত শ্রীলঙ্কা থেকে আমদানি করা হয়েছিল বলে। প্রায় ৭,৫০০ বছর আগে থেকেই আমেরিকার আদিবাসীরা মরিচ ব্যবহার করে আসছে। ইকুয়েডরের দক্ষিণ পশ্চিমাংশে পুরাতত্ত্ববিদেরা ৬,০০০ বছর আগে মরিচ চাষের প্রমাণ পেয়েছে। ক্রিস্টোফার কলম্বাস ভারতবর্ষে উৎপাদিত গোলমরিচের মতো ঝাল বলে তিনি এগুলিকে নাম দেন পেপার। অবশ্য গোলমরিচের গাছের সাথে মরিচ গাছের সম্পর্ক নেই। কলম্বাসের আমেরিকা আবিষ্কারের পর থেকে মরিচ সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। স্পেনীয় ব্যবসায়ীরা মেক্সিকো থেকে মরিচ এশিয়ার বিভিন্ন স্থানে নিয়ে যান। প্রথমে ফিলিপাইন্স এবং তার থেকে ভারতবর্ষ, চীন, কোরিয়া এবং জাপানে মরিচ বিস্তার লাভ করে। ঝাল ও স্বাদের জন্য অচিরেই এটি এশিয়ার বিভিন্ন এলাকায় স্থানীয় খাবারের অপরিহার্য উপকরণে পরিণত হয়। মরিচের অনেক উপকারিতা রয়েছে, আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। এটি কেবল রান্নার স্বাদই বাড়ায় না, একই সাথে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হজম শক্তি বাড়ানো এবং আরও অনেক উপকারে আসে। মরিচ গাছের কিছু উপকারিতা নিচে দেওয়া হলো। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। মরিচে প্রচুর পরিমাণ ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং বিটা ক্যারোটিন থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, যা চোখ ভালো রাখে, ত্বক উজ্জ্বল করে, রোগ প্রতিরোধ ব্যবস্থা মজবুত করে, হজম শক্তি বাড়ায়, ফুসফুসে সুস্থ রাখে, হাড় শক্তিশালী করে, বয়স ধরে রাখে, ওজন কমায়, পাকস্থলীতে ক্যান্সার রোধ করে, লালা গ্রন্থিকে সক্রিয় রাখে, ফ্রি রেডিক্যালস কমায়। কাঁচামরিচের কিছু ক্ষতিকর দিক রয়েছে। যদিও এটি সাধারণত স্বাস্থ্যকর হিসেবে বিবেচিত, অতিরিক্ত পরিমাণে কাঁচামরিচ খেলে অ্যাসিডিটি, পেট জ্বালাপোড়া এবং ডায়রিয়ার মতো সমস্যা হতে পারে। কারো কারো ক্ষেত্রে এটি ত্বকে জ্বালা ও চুলকানির কারণ হতে পারে। শুকনো মরিচ, যা ঝাল খাবারের একটি গুরুত্বপূর্ণ উপাদান, এর বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এটি ভিটামিন এ এবং সি সমৃদ্ধ, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং চোখের স্বাস্থ্য ভালো রাখে। এছাড়া শুকনো মরিচ হজমে সাহায্য করে, হৃদরোগের ঝুঁকি কমায়। শুকনো মরিচের ঔষধি গুণ প্রচুর। বাতের ব্যথা কমায়, বাতের ব্যথা উপশম করে, আর্থ্রাইটিস বা বাতের ব্যথায় শুকনো মরিচ দারুণ কাজ। মরিচ সাধারণত সারা বছরই চাষ করা যায়, তবে কিছু নির্দিষ্ট সময় আছে যখন এর ফলন সবচেয়ে ভালো হয়। সাধারণত খরিফ 1 মৌসুমে ফেব্রুয়ারি থেকে মার্চ, খরিফ 2 মৌসুমে জুলাই থেকে সেপ্টেম্বর এবং রবি মৌসুমে সেপ্টেম্বর থেকে অক্টোবর মরিচ চাষের জন্য উপযুক্ত সময়।
মরিচের বিভিন্ন প্রকারভেদ রয়েছে, যা ফলের আকারের উপর ভিত্তি করে তৈরি করা হয়। কিছু জনপ্রিয় মরিচের প্রকারভেদ হলো ছোট মরিচ, বড় মরিচ, ধানি মরিচ, সাহেব মরিচ, বোম্বাই মরিচ, গোল মরিচ, মেজর মরিচ, সনিক মরিচ, যমুনা মরিচ, বালিঝুরা মরিচ, পাটনাই মরিচ, রাঁচি মরিচ, সূর্যমুখী ও বাড়ি মরিচ। এছাড়া মরিচকে ফলের ধরন অনুসারে চেরি মরিচ, শঙ্কু মরিচ, গুচ্ছ মরিচ, লম্বা শিং মরিচ ও লণ্ঠন মরিচ এই পাঁচ ভাগে ভাগ করা হয়ে থাকে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আমাকে ফলো করে, কমেন্টস, লাইক দিয়ে, শেয়ার দিয়ে সহযোগিতা করবেন। সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।